হিংসার বয়ান বন্ধ করে দাও, নিজের চিন্তা করো, আল্লাহর সাথে হিসাব মিলাও। মানুষ বলে আমি বড় ভালো মানুষ, আল্লাহ জানেন আমি ভালো না খারাপ, বিচার কে করবেন? অতএব হিংসা ছেড়ে দাও রে মুমিন, আল্লাহর আযাবের ভয় অন্তরে ঢুকাও। এত বড় দামি মানুষ, একজন রাস্তার ফকিরের মরণেও যেই কাফন, বড় মন্ত্রী সাহেবের মরণেও কোনো ভেদাভেদ। তিনিও কবরে গেলে যেমন প্রশ্ন, ফকিরনির ছেলেও গেলে সেই প্রশ্ন। কোন ভেদাভেদ নাই রে মুমিন, তবে একটু ভেজাল। এই দেশের আবেগওয়ালা কিছু মুসলমান মনে করে পীর সাহেবেরা বুঝি গুনাহ করলে শাস্তি হবে না, হবে না, হবে না। কথা বলেন না কেন? ভাইরা আমার, আল্লাহকে ভয় করার এক অর্থ হলো আল্লাহর আযাবের ভয় করো। আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। দুই নাম্বার, আল্লাহকে ভয় করার অর্থ হলো আসলে আল্লাহকেই ভয় করো, কারণ আল্লাহ হবেন ভয়ঙ্কর। হাসরের ময়দানে আল্লাহ ভয়ঙ্কর হইয়া এমন একটা আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাকের যে আওয়াজটা কত বিকট হবে আল্লাহু আ'লাম, আল্লাহ ভালো জানে। তবে এই আওয়াজটা দেওয়া মাত্র হাসরের ময়দানটা থরথর করে কাঁপা শুরু হয়ে যাবে। সূর্য মাথার উপরে আসবে। বর্তমানে দুনিয়ার বিজ্ঞানীরা বলে জমিন থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য। রাতের বেলা সূর্য নাই, দিনে ছিল, কিন্তু এখনো কেন গরম লাগে, ঘাম পড়ে। হাসরের ময়দানে সূর্য মাথার উপরে চলে আসবে। এরে যুবক ভাই, ব্যবসায়ী ভাই, শ্রমিক ও চাকরিজীবী ভাই, আল্লাহ বিবেক দিছে, একটু বালিশে মাথা লাগায় চিন্তা করো, আল্লাহর কোরআন সত্য নাকি মিথ্যা? সন্দেহ আছে? বলো, আল্লাহর কালামের মধ্যে জাহান্নামের বয়ান আছে না নাই? মাঝে মাঝে একটু বাংলা তরজমা পড়ে দেখো, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ পাকের আয়াতগুলোর তরজমা পড়ে দেখো, আল্লাহর স্পষ্ট ঘোষণা হলো ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। এরা যুবক আল্লাহর গোলাম, আল্লাহর ভয়, জাহান্নামের আগুনের ভয় অন্তরে ঢুকাও। হাসরের ময়দানের ভয়ঙ্কর আওয়াজ আল্লাহ যখন দিবেন, এদিকে জাহান্নামের আওয়াজ, সূর্যের তাপ, জমিনটা তামা হয়ে যাবে, গুনাহগারের মগজ মাথা মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। ওই বান্দা চিল্লাইতে থাকবে, কোনো উপায় নাই। এরে নবীর উম্মতের দল, ওই সূর্যের তাপে মানুষের মাথার মগজ ফেটে যাবে, পায়খানার রাস্তা দিয়ে পেটের নাড়ি ভুঁড়িগুলো সব পড়ে যাবে। আপন আপন মা থাকবে, কিন্তু কেউ আর আপন বলে ওদিন স্বীকার করবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। চোখ দুইটা বন্ধ করে একটু নিজের কৃতকর্মের জীবনের দিকে তাকায় দেখো। আজকে আমাকে কত মানুষ সালাম দেয়, কত মহব্বত করে, কত ভালো জানে, কিন্তু আমার গুনার দিকে তাকায় দেখলাম আমার মতো খারাপ কেউ নাই। আমার হাত না পাক, গুনার কারণে আমার চোখ দুইটা না পাক, আমার অন্তর না পাক, আমার জিহ্বা না পাক। আমি আমার এই জীবনে কত মানুষের ক্ষতি করলাম, গালি দিলাম, কত মানুষের হক নষ্ট করেছি, জবাব দিতে হবে আল্লাহর আদালতে আমাকে। অতএব আল্লাহর কাছে তওবা করে রে যুবক, তোমার মতো যুবক আজকে তওবার দরজায় ফিরে আইসা কান্না করে, নামাজ পড়ে, পর্দা করে। কত যুবক আইসা মাঝে মাঝে মুসাফা করে। গতকালকে মালয়েশিয়াতে বাংলা পাচার একটি জায়গার নাম, সব বাঙালি এলাকা। কত যুবক আইসা বয়ানে উঠার আগে কান্না, বয়ানের পরেও বলে, হুজুর জীবনে আপনাকে এক নজর দেখার ভাগ্য হয় নাই, কত দোয়া করেছি, দেখার শখ করেছি। মোবাইলে বয়ান শুনিয়া দেখেন আমার গায়ে জামা, আপনার এই বয়ানের কারণে দাড়িটা লম্বা করেছি। আমি বললাম, ভাইজান তোমার দেশের বাড়ি কোথায়? বলে অমুক জায়গায়। কোথায় থাকো? বলে হুজুর 4-5 ঘন্টা দূর, ওখান থেকে আমি খবর শুনে আসছি। হুজুর একটু দোয়া করেন, আমার পাশে অনেক লোকেরা বসা, সবাই হতভম্ব হয়ে গেল ছেলেটার কান্নার অবস্থা দেখে। আমি আল্লাহর কাছে শুকর আদায় করা ছাড়া কোনো পথ নাই। ওরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক যদি কবুল করে নেয়, ফিরাবার কোনো শক্তি কারো হাতে নাই। আল্লাহ যদি বাতি জ্বালায় কেউ নিভাতে পারবে না, বরং কেউ যদি নিভাতে যায় ও নিজেই নিভিয়া যাবে। আল্লাহ তারে হেফাজত করবেন, কথা ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, নিজে কতটুকু বাতি জ্বালাইতেছো, নিজের বাতির গোড়ায় তেল কতটুকু আছে হিসাব কর। আর একজনের বাতি জ্বলল কি না জ্বলল চিন্তা করিস না রে ভাই, নিজের বাতির খবর নে, সময় কিন্তু হাতে আর বেশি নাই। ওরে আল্লাহর গোলাম, আজকে কত যুবক আইসা দোয়া নেয়, বলে হুজুর নামাজ ছাড়ি না, চাকরি করতাম, হারাম লাইনে ছিলাম, চাকরি ছেড়ে দিয়েছি। আমি ক্লাস 9-এ পড়ি, আমি স্কুলে পড়ি, কলেজে পড়ি, নামাজ পড়া ছাড়ি না রে হুজুর। এরে নবীর উম্মতের দল, এগুলো আমার কোনো ব্যক্তিগত বরত্বর কিছু নাই, অবশ্যই নাই। বিন্দু সন্দেহ করলে আমার আল্লাহর বরকতি নিয়ামতকে অস্বীকার করা হবে। ওরে নবীর উম্মতের দল, ওই যে আমি সব সময় বলি, আল্লাহওয়ালা ওস্তাদের দোয়া, মা বাবার দোয়া। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির কিতাবটা বেদাতীরাও মহব্বত করে, আহলে হকেরাও ভালো জানে, মাযহাবিরাও ভালো জানে, লা মাযহাবিরাও মহব্বত করে। ব্যাপারটা কি? সারা দুনিয়ার মুসলমান পক্ষ বিপক্ষ যত কিলাকিলি থাক, সবাই বুখারীর দলিল দেয়। বুখারী কিতাবটা সবার কাছে এত দামি কেন? ওরে মুসলমানের একটা বড় কারণ, ইমাম বুখারীর 1080 জন ওস্তাদ ছিল ডাইরেক্ট, তাদের নেক দোয়ার কারণে আল্লাহ তারে কবুল করেছে। আর তুমি বলো আমার মুরব্বি লাগে না, আমার ওস্তাদ লাগে না, আমার কোনো ইমাম লাগে না। কপাল পুড়িও না রে ভাই, অনুরোধ করে বলছি রে যুবক, তওবা করে নাও। তুমি আর একজনের দোষ বলার আগে নিজের হিসাব মিলাও। আজকে তোমার হাতের হালাত কি, তোমার জীবনের কৃতকর্মের কি জবাব আল্লাহর দরবারে দিবা? কোরআন পড়ো ভুল নাই, হাদিস পড়ো ভুল নাই, গুনাহ নিয়ে যদি কবরে যাও বাঁচার কোনো উপায় নাই রে বাবা। তওবা করো। সমস্ত সাহাবায়ে কেরামরা কান্না করে করে কবরে গেলেন, নবীও কান্না করেন, আবু বকরের কান্না, ওমরের কান্না, সারাটা রাত ইবাদতে কাটায় দিলেন। আর তুমি ফতুয়া কোথা থেকে নিয়েছো? নফল লাগে না, নফল লাগে না, নফল লাগে না। আমি বলি যারা নফল ইবাদতের বিরোধী তারা সবাই আমল চোর। এই রমাজানে আসবে আবার তারাবি নিয়ে ভেজাল। ওরে আল্লাহর বান্দা, তোমার 8 রাকাতের বেশি পড়তে ভালো লাগে না, তুমি চুপচাপ পড়িয়া ঘুমাও, নাইলে ঘরে চলে যাও। মানুষের মধ্যে আগ্রহের মধ্যে ভেজাল লাগায়া মুসলমানে মুসলমানে ডিভাইড করার কারণটা কি? মুসলমানের মধ্যে দ্বন্দ্ব শুরু করে বেঈমানের হাসায়া তোমার লাভটা কি বলো? 20 রাকাত যারা পড়তেছে বাধা কেন দাও? যারা নাভির নিচে হাত বাঁধে বাধা কেন দাও? আমরা তো হাদিস কোরআন ছাড়া চলি না। তুমি যতই হাদিস হাদিস চিল্লাইতেছো, তোমার দাড়ি নেই কেন বলো? তোমার মধ্যে সুন্নতের লেবাস নাই কেন বলো? তোমার মাথায় টুপি নাই কেন বলো? তোমার পাগড়ি নাই কেন বলো? তুমি হাদিস হাদিস পরে বলো, রসুলের হাদিস মতে দাড়িটা লম্বা করো না কেন? গালের সাথে মিশায় রাখলা কেন বলো? হাদিস মানতে গিয়া কেন তুমি পর্দা করো না? পর্দার হাদিস কি নবী বলেন নাই? কথা বলেন না কেন? তুমি কে আমরা চিনি না। তুমি সুদের টাকায় ব্যবসা করো কেন? সুদের বিরুদ্ধে কি নবী হাদিস বলে নাই? অন্যকে গালি দেওয়ার ব্যাপারে নবী কি হাদিস বলে নাই? তুমি একটা হাদিস মানবা আর একটা মানবা না, এটা তো হাদিস মানা হয় না, এটা তো চাপাবাজির পরিচয়।
নবীর হাদিস তুমি কয়টা পড়েছো? তুমি কি নবীর এই হাদিস জানো না গালি দেওয়া হারাম? তুমি কি হাদিস জানো না গীবত করা হারাম? তুমি কি হাদিস জানো না মানুষের মানুষের সামনে লজ্জা দেওয়া হারাম? এরে আল্লাহর বান্দা, এই কেন অবস্থা তোমার? কি লাভ? লাভের জন্য তো মানুষ কাজ করে। বলো, গালি দেওয়ার দ্বারা তোমার কি লাভ? ইসলামের কি লাভ? বলো, তোমার কি লাভ? ইসলামের কি লাভ? মসজিদে মসজিদে কালেমা নিয়ে দ্বন্দ্ব করার দ্বারা, তারাবি নিয়ে দ্বন্দ্ব করার দ্বারা বলো তোমার কি লাভ? ইসলামের কি লাভ? এই দ্বন্দ্ব তুমি কিয়ামত পর্যন্ত করলে ঝগড়া বাড়বে, সমাধান হবে না। হ্যাঁ হবে। তোমাদের আলেম আছে কারা, তাদের ডাকো, আর আমাদের আলেম নিয়ে এক জায়গায় বৈশা গোপনে কোরআন হাদিস দিয়ে সমাধান যদি করো, সমাধানের পথ বের হতে পারে, না হয় উপায় নাই। অনুরোধ, আল্লাহর কাছে নিজের হিসাব মিলাও। তোমার ছেলের হক আদায় করছো কিনা হিসাব নাও, তোমার মেয়ের হক আদায় করছো কিনা হিসাব নাও, তোমার ভাই বোনের হক আদায় করছো কিনা হিসাব নাও, তোমার জীবনের হক আদায় করলা কিনা হিসাব নাও, ওরে তোমার প্রতিবেশীর হক আদায় করলা কিনা হিসাব নাও। এরে নবীর উম্মতের দল, তুমি সহিভাবে কোরআন পড়তে পারো কিনা হিসাব দাও। তুমি নামাজ যে পড়ো, নামাজের ভিতরে কান্না আসে কিনা হিসাব নাও। তুমি ফতুয়া দাও, কান্নার দরকার নাই, কপালটা পুরিও না। রসুলের হাদিস কি তুমি পড়ো নাই? এক ফোঁটা চোখের পানি পড়ে গেলে জাহান্নাম হারাম। তুমি কি হাদিস পড়ো নাই? অতএব অনুরোধ করে বলি, নিজের হিসাব মিলাও, আর একজনের সমালোচনা করিও না। পারলে প্রশংসা করো, না পারলে চুপ থাকো। বিরোধিতা করিয়া গুনার বোঝা ভারী করিও না। পারলে গুণগান গাও, না পারলে চুপ থাকো। বদনাম করিয়া ফেসবুকের গরম কইরা কপালটারে পুরিস না রে, অন্তর পচা, অন্তর পচা, তোর অন্তর পচা, তোর অন্তর পচা, তোর অন্তর পচা, তোর অন্তর ভালো না। তুই 13 হাত পাগড়ি লাগাইলেও তোর অন্তর পচা। কথা বলেন না কেন? তুই অন্তর পচার একজন গডফাদার হয়ে গেছো। কারণটা কি? কারণটা কি? কারণটা কি? ইমাম বুখারীর আদর্শ মাইনে যদি এইভাবে ওস্তাদের দোয়া নীতি, মুরব্বীর কথা মতো চলতি, এই কপাল তোর পুরতো না। গীবত কইরা কইরা তোর আমলের বোঝা, গুনার বোঝা ভারী করতে পারতা না রে বাবা। আল্লাহ সবাইকে মাফ করে দেন, তওবা করে নাও। ব্যবসায়ী ভাই, যুবক ভাই, ও পর্দার আড়ালের মা, আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ, গুনাহ সওয়াবের কাজ করতে পারি আর না পারি, গুনাহ করব না। বাস ওয়াজ শেষ। একটা ওয়াদা, সওয়াবের কাজ করতে পারি আর না পারি, গুনাহ করব। এই একটা ওয়াদা করে চলে যাও। সওয়াবের কাজ করতে পারি আর না পারি, পারি না, নফল পড়া দরকার, না পড়লে তো গুনাহ নাই, পারি না, তারপরও সওয়াবের কাজ না পারলে চুপ, কিন্তু গুনাহ করব। এই একটা ওয়াদা করে আগাও, সওয়াবের কাজ করতে পারি আর না পারি, গুনাহ কাজ কখনো আমি করব না। জীবন গেল গুনার কাছে আমি যাব না। আয় আল্লাহ, তুমি তৌফিক না দিলে সম্ভব না, গুনাহ থেকে বাঁচার তৌফিক তুমি দাও। তুমি যদি তৌফিক না দাও বাঁচার আমার উপায় নাই। আল্লাহর কাছে তৌফিক চাও, ভোর রাতে উঠা কান্না করো। কান্না ছাড়া আল্লাহ পাক তোমার উপরে রহমতের নজর দিবেন। চোখের পানির এত দাম, আল্লাহর দরবারে কান্না করো। এমন একজন নবীর নাম বলো, এমন একজন সাহাবীর নাম বলো, এমন একজন বুজুর্গের নাম বলো, এমন একজন খাঁটি আল্লাহর বান্দার নাম বলো যিনি কান্না ছাড়া কবরে গেছে। নূহ নবীর কান্নাই তো আল্লাহ কান্নাওয়ালা ব্যক্তিকে ডাক দিছে, ইয়া নূহ, কান্নাওয়ালা বান্দা। আর তুমি ফতুয়া দাও কান্না করা বেদাত। তো 13 হাত পাগড়ি থাকলেও তুমি ভণ্ড, কথা ঠিক কিনা বলো? অতএব তওবা করে নাও রে ভাই। আয় আল্লাহ, তুমি তৌফিক দাও, সবের কাজ করতে পারি আর না পারি, আজকে একটা ওয়াদা করে গেলাম গুনাহ করব। আল্লাহ সবাইকে কবুল করে নেন। স্কুলে পড়ো, কলেজে পড়ো, নামাজ সারিও না, নবীর আদর্শ সারিও না, মা বাবার খেদমত করো। এরে নবীর উম্মত, কোরআনটা সহিভাবে পড়ো, নেক আমল করো, তওবা করো, তওবা করো, তওবা করো। তওবার যদি খাঁটি নিয়ত হয়, আমার ব্যবসা বুঝি না, চাকরি বুঝি না, রিজিকের মালিককে, অতএব আমি আল্লাহকে বেজার করব না। এই পাক্কা তওবার নিয়ত যদি হয়, দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন, নামাজি বানায় দেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, জবানকে হেফাজত করার তৌফিক দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, ঈমান ও আমল মজবুত করে দেন, হালাল ভাবে রিজিক অন্বেষণের তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইজআলনি মিনাল মুস্তাজাবিন লিদ-দাওয়াত, আল্লাহুম্মা ইজআলনি মিনাল মুস্তাজাবিন লিদ-দাওয়াত। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আয় আল্লাহ তাআলা, মাইক মালিক সমিতির আয়োজনে আজ এই মাহফিল মেহেরবানি করে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, যে বৃষ্টি আবহাওয়ার প্রতিকূল অবস্থার মাঝেও আল্লাহ এই বান্দারা পিছপা হয় না, বহু দূর থেকে আপনার বান্দারাও এখানে হাজির হয়ে গেছে। অনেকে বসার জায়গা পায় না, দাঁড়ায় দাঁড়ায় কোরআনের মহব্বতে দ্বীনের নিসবতে কথা শুনে। অনেক ওলামায়ে কেরাম, অনেক মুরব্বীরা, সাদা দাড়িওয়ালারা, অনেক যুবক, অনেক ছাত্র ভাই, অনেক ব্যবসায়ী, চাকরিজীবী, শ্রমিকেরা আপনার দরওয়াজায় হাজির। দুনিয়ার কারো কাছে যদি এইভাবে আমরা হাত জোর করে বলতাম আর কান্না করতাম, দয়া না করে পারতো না রে আল্লাহ। ওই দুনিয়াওয়ালার থেকে আপনার মায়া কি কম? ও আল্লাহ, আমরা আপনার দরওয়াজায় হাজির হয়ে গেলাম। আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি। তওবা করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আজকের মাহফিল কবুল করে নেন। মাইক লাইট প্যান্ডেল যারা করেছে কবুল করে নেন। টাকা পয়সা পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছে, সময় দিয়েছে, কবুল করে নেন। আয় আল্লাহ, মাইক সমিতি কবুল করে নেন। প্রত্যেকটা মালিক সমিতি সহ সদস্য সহ সবাইকে দিনদার বানায় দেন। কামাই রুজিতে বেশি বেশি হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, হারাম থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, অসুস্থ রোগীর জন্য দোয়া চেয়েছে, বিদ্যুৎ স্পট হয়ে নাকি অসুস্থ হয়েছে, আর অনেকে অসুস্থ, সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল নাজাতের ওসিলা বানায় দেন, সওয়াবটুকু নবীজির রওজা মোবারকে পৌঁছায় দেন। আদম নবী থেকে আজ পর্যন্ত যারা